বয়স হয়তো এটার চার থেকে পাঁচ মাস অলরেডি হয়ে গেছে। এই জন্য গাছগুলো থেকে অনেকাংশে ফলন এখন একটু কম আসতেছে এবং গাছগুলো এই যে বয়স্ক হয়ে যাওয়ার কারণে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে নিচে হলো টিএম আটাইশ জাতের টমেটো এবং উপরে এই মাচায় হলো আমার ধুন্দল, যেটা সেটা দেখানোর চেষ্টা করতেছি। এই ধুন্দলের গাছগুলো অনেক পুরাতন হয়ে গেছে। এখন যদি এটাকে বলি, আমার বয়স হয়তো এটার চার থেকে পাঁচ মাস অলরেডি হয়ে গেছে। এই জন্য গাছগুলো থেকে অনেকাংশে ফলন এখন একটু কম আসতেছে এবং গাছগুলো এই যে বয়স্ক হয়ে যাওয়ার কারণে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে এবং ফুলের পরিমাণটাও কমে গেছে। আর ফুলের পরিমাণটা যদি কমে যায় তাহলে হলো ফলের পরিমাণও স্বাভাবিকভাবেই কমে যাবে। হয়তো এই গাছগুলো আমি হয়তো আর পনেরো বিশ দিন এখানে রেখে তারপরে হয়তো নতুন করে আবার এখানে অন্য কোনো সবজি, সেটা যেটাই হোক, এটা হয়তো লাগানোর চেষ্টা করব। তবে আছে, এখনও খারাপ নয়, ডালপালাগুলো নিচে চলে আসতেছে। এই যে মাছা, ওই যে হচ্ছে মাছা, মাছার নিচে অলরেডি যে অনেক গাছ চলে আসছে, যে গাছগুলো আমার হলো এই মুহূর্তে কেটে দেওয়াটা জরুরি। কারণ হচ্ছে কেটে না দিলে আমার নিচে যে টমেটো গাছগুলো আছে এগুলোতে যথেষ্ট পরিমাণে রোদ পাবে না, আর রোদ যদি না পায় তাহলে টমেটো থেকে আমি খুব একটা ফলন হয়তো পাবো না। তো এইটার হচ্ছে এদিক থেকে এইদিকে দুই তিন দিন থেকে একটু টানা বৃষ্টি হওয়ার কারণে আমি এই কাজগুলো যথাসময়ে করতে পারতেছি না। তবে আবহাওয়াটা একটু ভালো হলেই আমি আশা করি এই কাজগুলো খুব দ্রুত শুরু করে দেব, যাতে আমার টমেটো গাছের কোনো সমস্যা না হয়। তো এইটার আপডেট আপনাদের মাঝে আমি পরবর্তীতে ইনশাআল্লাহ শেয়ার করবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।